আজকে আমাদের মনোনয়ন যাচাই বাছাইয়ের দিন ছিল, মনোনয়নপত্র বৈধ হয়েছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে প্রথম যে আসনটা পাবে সেটা হচ্ছে নোয়াখালী 6 হাতিয়া ইনশাআল্লাহ। এবং আমরা আশঙ্কা করছি যে হচ্ছে আমাদের যে অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসী গ্রেপ্তারের যে অভিযান সেটা এখনো হয় নাই। সন্ত্রাসীরা হুমকি দামকি দিচ্ছে, ভোটাররা ভয় পাচ্ছে, সাধারণ মানুষ এখনো মিছিল মিটিংয়ে ভয় পাচ্ছে। সেই ক্ষেত্রে অতি দ্রুত সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে এবং হচ্ছে একটা যৌথ অভিযান চালিয়ে অস্ত্রধারীদের গ্রেপ্তার করতে হবে, অস্ত্র উদ্ধার করতে হবে। এটা ছাড়া একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না। বৃহত্তর নোয়াখালীর মধ্যে সবচাইতে দুর্গম অঞ্চল হাতিয়া, সেখানে এক্সট্রা ফোর্স দিতে হবে, সেখানে এক্সট্রা ব্যবস্থা রাখতে হবে এবং মনে রাখতে হবে যে এই আসনটি খুবই গুরুত্বপূর্ণ আসন এবং এটার উপর নির্ভর করবে নোয়াখালী অঞ্চলে আসলে হচ্ছে সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা, সেটাই হাতিয়ার আসনের উপর ভিত্তি করে মূলত কথা বলা যাবে। তো সেই জায়গায় আবারও বলছি যে হচ্ছে অস্ত্র উদ্ধার অভিযান, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে এবং হচ্ছে নির্বাচনের দিন সহ নির্বাচনের আগে পরে অতিরিক্ত ফোর্স, অন্যান্য আসনের চাইতে বেশি ফোর্স হাতিয়াতে অবশ্যই রাখতে হবে। আর আমরা প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছি। প্রশাসন কয়েকদিন আগে একটা মিথ্যা মামলা দায়ের করেছে, একটা বাদীকে জিম্মি করে, সেই অভিযোগ আমি ডিসি অফিসে দিয়েছি, রিটার্নিং অফিসার বরাবর দিয়েছি, আইজিপি বরাবর দিয়েছি এবং এসপি অফিস বরাবর দিয়েছি। সেটার ব্যবস্থা অতি দ্রুত নিতে হবে, না হয় আমরা এর বিরুদ্ধে নিজেরা রাজপথে আন্দোলন করব। যদি এরকম চলতে থাকে, পুলিশ যদি এরকম অন্যায়ভাবে মিথ্যা মামলা দেয়, তাহলে পুলিশের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে বাধ্য হবো। তখন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে। অতি দ্রুত এর ব্যাপারে রিটার্নিং অফিসার ব্যবস্থা নেবে বলে আমরা মনে করি।
জিতার ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী? না না, আমি
প্রস্তুতি কেমন আপনার নির্বাচনের প্রস্তুতি কেমন এবং আশাবাদী কতটুকু?
আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা হাতিয়ার মানুষের পাশে দাঁড়িয়েছি, হাতিয়ার জন্য লড়াই করেছি, হাতিয়ার হয়ে লড়াই করেছি এবং এই লড়াই শুধু আমার জিতার প্রশ্ন নয়, এই লড়াই হাতিয়ার মানুষের জিতার প্রশ্ন। হাতিয়ার মানুষ যদি জিম্মি দশা থেকে মুক্ত হতে চায়, অবশ্যই অবশ্যই শাপলাকলি বিজয়ী হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।